আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। এইমাত্র প্রকাশ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত এমসিকিউ টাইপের ফলাফল। আপনারা সকলে অবগত আছেন যে গুরুত্বপূর্ণ এই অফিস সহায়ক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছিল প্রায় নিরানব্বই হাজারেরও অধিক পরীক্ষার্থী। পরীক্ষাটি গত পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত একত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু একযোগে অনুষ্ঠিত হয়েছে। এইমাত্র তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে, যেখানে কৃতকার্য হয়েছে প্রায় দুই হাজারেরও অধিক পরীক্ষার্থী। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ফলাফলটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলাফলের পিডিএফ লিঙ্কটি দেওয়া রয়েছে, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখান থেকে আপনারা স্ক্রল করবেন, ঠিক নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করলে নিচের দিকে আপনারা চলে আসবেন যে এইখানে কিভাবে আপনারা এই ফলাফলটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করবেন তার বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। ঠিক এই একই নিয়মে ব্যবহার করে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি স্ক্রল করলে সম্পূর্ণ ফলাফলটি কিন্তু আমরা আর নিচে সংযুক্ত করেছি। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি একটি, দুইটি, তিনটি, চারটি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে কৃতকার্য হয়েছে দুই হাজার চারশো আট জন পরীক্ষার্থী। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলাফল দেখার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই যে প্রশ্ন সমাধান এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটের এই আর্টিকেলটিতে সরাসরি কিন্তু চলে আসবেন। একটু স্ক্রল করলে একেবারে সবার শেষে কিন্তু আপনারা ফলাফলটি দেখতে পারবেন খুব সহজেই, যেখানে সম্পূর্ণ ফলাফলটি দেওয়া রয়েছে। এর পাশাপাশি রেজাল্ট দেখার পিডিএফ লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে, যে লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অফিস সহায়ক পদের সম্পূর্ণ ফলাফলটি দেখলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।